শান্তা চলো এক মিনিট দাঁড়াও একটু এইটা কি করছো আরে আর বলবে না ড্রেসিং টেবিলের সাথে জামাটা লেগে ছেয়ে গেছে একটু সেলাই করে নেছি তুমি দাঁড়াও হয়ে গেছে সেলাই কেন করছো আমরা তো বাজারে যাচ্ছি নতুন একটা কিনে নেব এক কাজ করো অন্যটা নিয়ে নাও তাহলে তো হয় আরে এটা তো নতুন জামা মাত্র ছয় মাস হয়েছে কিনেছি আর তাছাড়া একটু সিটে গেছে সেলাই করে নেই তুমি দাঁড়াও এই দেখো ওলাটা নিয়ে নিলাম এখন বোঝাই যাচ্ছে না যে ছিঁড়া ছিল একদম ঠিক হয়ে গেছে আজকের আবহাওয়াটা অনেক সুন্দর তাই কি হলো এই জুতোটা না গেল তো কি হয়েছে ওই তো সামনে দোকান আছে আমি যাই একটা নতুন জুতো নিয়ে আসি আরে না না তোমাকে যেতে হবে না আমার কাছে না সুপার গুলো আটা আছে আমি আটাটা মেরে দিচ্ছি তাহলে অনেক দিন থাকবে বুঝতে পারছো তোমাকে যেতে হবে না আরে শান্তা কি করছো এগুলো আরে একটু দাঁড়াও না এই তো হয়ে গেছে দাঁড়াও সান্তা জোড়া দে আর কি দরকার চলো না নতুন জুতা নিয়ে নেই আরে নতুন জুতা কিনতে হবে কেন তাছাড়া এটা তো ছেঁড়া গেছে এক্ষুনি ঠিক হয়ে যাবে আর শুধু শুধু নতুন জুতা কিনতে গেলে টাকা নষ্ট হবে এই টাকাটা আমাদের সংসারে কাজে লাগবে বুঝতে পারছো এটা ধরো এতো হয়ে গেছে এতো হয়ে গেছে চলো শান্তা এটা নেচ্ছ কেন অন্যটা নাও অন্যটা তো ভালো আর এটা তো অনেক কম দাম আরে না না আরে এটা তো আমারে 100 টাকা আর ওখানে যেটা দেখতে পাচ্ছো ওটার দাম হচ্ছে 300 টাকা শত শত ওটা নিয়ে টাকা নষ্ট করা কোনো দরকার নেই এটা নে এটাই ভালো হবে আচ্ছা তাহলে চলো ফোনটা কি হলো বুঝতেই পারতেছিনান কষ্ট কিভাবে হয়ে গেল সরি শান্তা আরে সরি কেন আরে তোমার জামাটা ছিড়ে গেছে তুমি সুই দিয়ে সেলাই করে নিলা রাস্তাতে জুতোটা ছিড়ে গেল তুমি আটা দিয়ে লাগিয়ে নিলা এরপর দোকানে গেলাম দোকানে যাওয়ার পরে দোকানে যেটা সবচেয়ে কম দামের তেল সেটা তুমি নিলা আসলে শান্তা আমি জীবনটা নষ্ট করে ফেলেছি তুমি তো আমার সাথে ঝরগা করতে এইটা দাও ওইটা দাও কিন্তু এখন তুমি এতটা পরিবর্তন হয়ে গেছো আমি না সত্যি তোমাকে সুখে রাখতে পারছি না শান্তা প্লিজ আমাকে তুমি খোঁচা করে দিও আরে আরিফ কি হইছে কি বলতিছ জীবন নষ্ট হয়ে গেছে সুখে রাখতে পারতেছ না আমি ভালো আছি সুখে আছি আর শোনো তুমি কখন কি বল আমি বুঝতে পারি নি এই কথা বাদ দাও তো না শান্তা তুমি শুধু আমার টাকা পয়সা বাঁচানোর জন্য তুমি এত কষ্ট করে যাচ্ছ আসলে তুমি যা আমাকে এতটাও ভালোবাসো আমাকে কখনো বোঝার চেষ্টা করনি আমি তোমর জীবন নষ্ট করে ফেলেছ শান্ত তুমি আমাকে ক্ষমা করে দিবি আরে আরিফ আমার জীবন নষ্ট হয় না আমি একদম ঠিক আছি আর তাসনা এখন তো আমাদের সংসারে অনেক অভাব মুস্তফা যখন আমাদের ভালো দিন আসবে তখন ভালো ভালো জিনিস কিনবো আর তাসনা তুমি এতSmall খাবার পড়았ো জাহর তো হয়ে গেছে আমি এসব নিয়ে চিন্তা করি না আর তাসনা আমাদের সুখে আছে এটাই অনেক কিছু বুঝতে পারছ পাগাল সত্যি তোমার মতো নিয়ে পাওয়া না এই যুগে ভাগ্যের ব্যাপার ঠিক আছে চলো